ক্রেপ উইভের এ পার্টে আমরা জানব সাটিন উইভের উপর ভিত্তি করে ক্রেপ উইভ কিভাবে ডিজাইনটি করতে হবে। প্রথমে একটি সাটিন ডিজাইন নিতে হবে, তারপর প্রত্যেকটি সাটিন বন্ধনীর স্টার্টিং পয়েন্ট ধরে টুইল সাটিনের মতো করে সাজালেই ডিজাইনটি হবে, অর্থাৎ টুইলটি শার্টিনের প্রত্যেকটি স্টার্টিং পয়েন্ট থেকে সাজাতে হবে। এ জাতীয় কিছু কোশ্চেন দশ ইন্টু দশ ঘরে সাটিন উইভের উপর ভিত্তি করে ক্রেপ উইভ অঙ্কন করে ডিজাইন করো, ড্রাফটিং লিফটিং সহ একটি ক্রেপ ডিজাইন করো ড্রাফটিং লিফটিং সহ। এ পর্বে আমরা ডিজাইনে চলে যাব। ডিজাইনে প্রথমে আমাদেরকে দুটি মোটিভ নিতে হবে, একটি শার্টিনের মোটিভ আর একটি টুলের মোটিভ। প্রথমে আমরা দশ ইন্টু দশ ঘরে একটি শার্টিনের মোটিভ নিব এবং যথারীতি টুইলের জন্য আমরা দশ ইন্টু দশ ঘরে টুইলের মোটিভ নেওয়ার জন্য টুইলের ঘর কাটব। আমরা যেহেতু শার্টিনের মোটিভ দশ ইন্টু দশ ঘরে করব, তাই এ জায়গায় আমরা মুভ নম্বর সাত অথবা তিন নিয়ে করতে হবে। তো আমরা এখানে প্রথমে তিন নিয়ে করছি, মুভ নম্বর তিন নিয়ে। মুভ নম্বর তিন নেওয়ার ক্ষেত্রে আমরা জানি যেখানে পয়েন্টটি নিব তার থেকে তিনটি ঘর ডান দিকে গিয়ে তার ঠিক উপরের ঘরে আমরা আরেকটি শার্টিন নিব, এখানে তাই দেখানো হয়েছে। একইভাবে আবার ওই জায়গা থেকে ডান দিকে তিনটি ঘর গিয়ে এক ঘর উপরে, তিন ঘরের ঠিক উপরের ঘরে, ডান দিকে ঠিক তিন ঘরের উপরের ঘরে আমরা যাব। যথারীতি একই পদ্ধতিতে বাকি কাজও আমরা সম্পূর্ণ করব। ডান দিকে তিনটি ঘর যাব, তার ঠিক উপরের ঘরে যে জায়গায় পয়েন্টটি শেষ হবো তার ঠিক ডান দিক থেকে তিনটি ঘর এ উপরের ঘরেই।
শার্টিনটি সম্পূর্ণ হওয়ার পরে আমরা যথারীতি টুইলের অংশে চলে যাব এবং যথারীতি আমরা টুইল ডিজাইন করব। এই জায়গায় আমরা টুইলটি শার্টিন অনুযায়ী করব বলে টুইলটি আমরা বাম দিক থেকে ডান দিক এই অনুসারে যাব। যেহেতু দশ ইন্টু দশ ঘর নিয়েছি সেজন্য আমরা এখানে টুইলটি ফাইভ আপ ফাইভ ডাউন এই পদ্ধতিতে করব। যথারীতি বাম দিক থেকে ডান দিকে ফাইভ আপ ফাইভ ডাউন। টুলটি সম্পূর্ণ হওয়ার পরে আমরা যথারীতি মূল ডিজাইনে দশ ইন্টু দশ ঘর কেটে নিব। দশ ইন্টু দশ ঘর কেটে নেওয়ার পরে আমরা শার্টিনটি হুবহু বসাবো। সাটিন ডিজাইনটি ঠিক যেমন ছিল ঠিক তেমনই আমরা মূল ডিজাইনেও বসাবো। শার্টিনটি বসানোর পরে নিয়ম অনুযায়ী প্রত্যেকটি শার্টিনের স্টার্টিং পয়েন্ট ধরে যথারীতি প্রতি লাইনে টুইল আমরা বসিয়ে দেব। যেহেতু আমরা ফাইভ আপ ফাইভ ডাউনে টুইল করেছি সেহেতু শার্টিন সহ আরও পাঁচটি টুইলের অংশ বসিয়ে দেব, যাতে টোটাল আপ হয়ে যাবে ছয়টি এবং ডাউন হয়ে যাবে চারটি। এবং প্রত্যেকটি শার্টিনের স্টার্টিং পয়েন্ট থেকে আমাদের এই ডিজাইনটি করতে হবে, টুইলগুলো তুলতে হবে। এভাবে করলেই ডিজাইনটি সম্পূর্ণ হবে। এরপর আমরা যথারীতি ড্রাফটিংয়ে চলে যাব। যেহেতু এই জায়গায় কোনো ঘরের সাথে কোনো ঘরের মিল নেই, তো এ জায়গায় আমরা বুঝতেই পারছি এটির একটি সহজ ড্রাফটিং হবে, তা হচ্ছে স্ট্রেট ড্রাফটিং। স্ট্রেট ড্রাফটিং হওয়ার পরে আমরা ঘরগুলোকে আটকে দেব। ঘরটি আটকানোর পরে যথারীতি আমরা লিফটিংয়ে চলে যাব। এ জায়গায় সবচেয়ে সহজ কথা হচ্ছে, যেহেতু আমরা দশ ইন্টু দশ ঘরে ডিজাইনে স্ট্রেট ড্রাফটিং পেয়েছি, সুতরাং লিফটিংও হবে দশ ইন্টু দশ ঘরে হুবহু ডিজাইনের অনুরূপ। তো আমরা সে অনুযায়ী ডিজাইনের অনুরূপ করে লিফটিংটি সম্পূর্ণ করব। ডিজাইন সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।